নাকি লালাই লালাই ললয় ললয় লালাই লালাই ললিতা মাসি, ওটা লালাই লালাইও নয় আর ললয় ললয়ও নয়।
কি? হ্যাঁ, তাহলে হ্যাঁ,
বলো ললিতা,
লা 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 ললিতা ধোপি।
বলো ললিতা সখী রসারে তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দেব শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দেব শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এই জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ নাহি তাতে। এই জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ নাহি তাতে। ধন্য যদি করে থাকি হইয়ে কি মনা, তোমারই করুণা যেন পাইয়ে কোনা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। বিশাখা, তুমি আমায় ডেকেছো?
হ্যাঁ বলো বলো। ডেকেছি তো।
কেন ডেকেছো আমায়?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি ওই বাসের সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো।
এই বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো, তবে এই বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
হ্যাঁ গো। আচ্ছা, আমার কিছু মনে হচ্ছে না গো।
তবে
আমার সেই প্রেমময়ী রাধারানী গো।
ও আমাদের প্রেমময়ী রাধারানী, কি হয়েছে সুর শুনে?
হ্যাঁ গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না।
আমাদের প্রেমময়ী রাধারানী এই বাঁশির সুর শুনে বাড়িতে ধৈর্য ধরে থাকতে পারছে না। তবে এক কাজ করো, তুমি এই রাধারানীর বাড়ি চলে যাও।
হ্যাঁ গো, বলো বলো। রাধারানীর বাড়ি আমি না গো না, সেখানে আমি কিছুতেই যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি। কেন কেন বলো বলো।
কেন জানো? ও যে শাশুড়ি ওই জটিলে, আর ননদি ওই কুটিলে।
শাশুড়ি জটিলে আর ননদি কুটিলে।
ওরা যা আছে না, আমি যদি সেখানে যাই আমাকে ঠেঙিয়ে দেবে, আমি যেতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই তুমি যেতে পারবে না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তবে তুমি কি যেতে পারবে?
আরে না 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 না, আমি তো একদমই পারবো না।
আচ্ছা, কেন পারবে না?
তুমি যে বলছো না শাশুড়ি জটিলে আর ননদি, ওরা খুব ডেঞ্জার আছে।
আচ্ছা, ওই কুটিলে খুব ডেঞ্জার আছে কিন্তু।
আর শোনো, ওদের বাড়িতে না অনেক গরু চাষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু চাষ আছে,
হ্যাঁ, আর গরু আছে মানে গোয়াল ঘর আছে,
গরু আছে মানে গোয়াল ঘর আছে,
আর গোয়াল ঘর আছে মানে কি আছে?
গোয়াল ঘর আছে মানে মায়েরা কি আছে?
কি আছে?
হ্যাঁ, গরু আছে। আর ঠাকুমা বলছে দুধ আছে।
গরু রাখার জন্য তো গোয়াল ঘর করা হয়।
বাছুরও আছে।
হ্যাঁ, বাছুর তো থাকবে, একটা ডেঞ্জার জিনিস আছে মনে করো।
আর কি আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে, বলে মুড়ো ঝাঁটা আছে, খুব সাবধান কিন্তু।
হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ, আমরা যদি কেউ যাই না, আমাদের এই মুড়ো ঝাঁটা দিয়ে আস্ত রাখবে না, তাই আমি যেতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি? তবে তুমিও যেতে পারবে না।
আরে না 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 না, ওগো ললিতে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তবে উপায় বলে দাও বিশাখা। বলো বলো। বুদ্ধি এসেছে আবার তোমার মাথায়?
হ্যাঁ, আমার মাথায় আমার মাথায় কি বুদ্ধি এসেছে জানো?
আচ্ছা, কি বুদ্ধি বলে ফেলো। বলো বলো।
একটু ভালো করে চেয়ে দেখো, ওই সামনের পথ দিয়ে না একজন বয়স্ক বুড়ি মানুষ আসছে, ওনাকে তুমি সঙ্গে করে নিয়ে ওই জটি ওই জটিলা কুটিলা বাড়িতে চলে যাও।
আচ্ছা, সামনের পথ দিয়ে আসছে, সঙ্গে নয়ে জটিলা কুটিলার বাড়িতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ তাই।
তো ওনাকে তো আমি বুড়ি মানুষ বলে ডাকতে পারবো না।
আরে না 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 না, তোমাকে বুড়ি বলে রাখতে হবে না, তোমার সঙ্গে না আমি একটা সম্বন্ধ পাতিয়ে দেব।
তবে হ্যাঁ, সম্বন্ধ।
হ্যাঁ, তুমি কে মাসি বলে ডেকো, মাসি।
আচ্ছা, কিসের সম্বন্ধ? মাসি বলে ডাকবো। আচ্ছা, মাসি বলে ডাকলে আসবে তো?
হ্যাঁ, আরে ডেকে তো একবার দেখো, ডেকে দেখো।
ডেকে দেখবো বলছো?
হ্যাঁ,
ঠিক আছে, তবে একবার মাসিকে আমি ডেকেই দেখি।
ডেকেই দেখো।
বলি ও মাসি, মাসি ডাকলেই আসে না,
আহা,
মাসি কথা শোনে না,
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না,
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না,
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা আহা,
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা, কেন বলো তো?
হ্যাঁ, আরে কেন জানো?
কেন?
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি ঠুকে ঠুকে বয়স হয়ে গেলে চোখে কানা হয় আর কানে কালা হয়।
লাঠি কখন ঠোকে, আর বয়স হয়ে গেলে কি হয়? মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে আরো জোরে ডাকো,
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
দেখেই দেখো।
বলি ও মাসি,
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমি গো আমি।
ওগো কাটে না সময় যখন আর কিছুতেই, সুখীর ডাক শুনে মন বসে না। আজ জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো,
কাটে না সময় যখন আর কিছুতে, সুখীর ডাক শুনে মন বসে না। জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
আহা, তাই নাকি?
তুমি হলো রাধা রানীর কোনে যে সুখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো,
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
আহা,
তুমি হলো রাধা রানীর কোনে যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো, কে ডাকো গো আমায়, কে ডাকো গো, কে ডাকো গো আমায়, কে ডাকো গো। আহা,
নিয়া পুড়িয়ে যাবে। পিক আপ দেখছো তো, অল আউট ওখানে বক্সে ঢুকিয়ে দিতে হয় একবারে।
হরি বল। হ্যাঁ,
ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
চেনা চেনা দেখেছি, আনচান হলো।
আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো, আপনাদের মধ্যে চেনা পরিচিত, হ্যাঁ মিনিমাম দশ পনেরো বছর পরে ওই রোডে ধারে দেখা হয়ে গেল, তখন মনটা কি হয় গো?
হ্যাঁ,
আনচান হয়, উড়ু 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 হয়, হয় তো। অলা উঠার বুড়ি রসে ওরকম হইয়া মরে। তাই আমাদেরকে মনে কি হচ্ছে জানো? বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
শালা এর গুতায় নাই মন নাই সুতা নাই কাটলে মাছি।
কাটবে কাটবে।
বলি তুমি আমার কে হও?
আহ,
বলি আমি তোমার কে হই?
ওটা যে উধারটা ডিস্টার্ব সে উধারটাই তুমি দের কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
আরো দেবে।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি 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 কোনো পরিচয়। আহা
ও মা গো, ওলা ওঠা কোমরটা গেল গো।
এ
এ বুড়ি নাকি ললিতার সঙ্গে নাকি পাঙ্গা নেবে, এত বয়স হয়েছে তবু শখ কমেনি।
উড়ি বাবা রে বাবা রে, ওলা ওঠা বুড়া বয়সে নাচারও কম শখ নয়, কোমরটা মনে গেল গো। আই সাহস নাই বুড়ি বুড়ি কইবি না তো,
বেশ করেছি, আবার বলবো বুড়িকে বুড়ি বলবো নাকি ছুরি বলবো?
হ্যাঁ
এর বুড়ো বয়সে প্রচুর ছুরি হবার শখ,
আহা
ও যেন কোনোদিন বুড়ি হবে না।
সে যখন হব তখন তার কথা, এখন তো বুড়ি নয়, এখন তো ছুরি আছি।
ও মাসি
চোখে কি তুমি কানা?
হুম হ্যাঁ,
বলে না, ঘুটে পুড়ে গোবর হাসে।
মায়েরা যে শুকনা গোঠা যখন উনানে জ্বলে রে, কাঁচা গোঠা বলে রে মন না মরে যা মরে যা শুকিয়ে মরে যা, তখন শুকনা গোটা ঝাড়া পাড়া দিয়ে উঠে বলে এই কাঁচা গুঠে, আরে তুই একটু শুকনা হ, তোকেও তো এই সে উনুনে জ্বলতে হবে রে।
এই কাঁচা ঘুটে, হ্যাঁ হ্যাঁ উনুনেই ঢুকতে হবে তো।
সেরকম আমি বুড়িয়েছি, এই সখী যেন কোনোদিন বুড়ি হবে না, যেন সব সময় ছুরি হয়ে থাকবে।
আহা
ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়ের তো আর কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানীর প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী
রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনে
কথা খুলে বলতো।
মাগো, সেটা হলো কোন সখী গো? লো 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 লো।
আহা
মাসি তোমার না হচ্ছে না মাসি,
খুলে কেন?
হ্যাঁ হচ্ছে না একদম।
তুমি ঠিক করে বলো মাসি, হচ্ছে না তো মাসি।
আরে ঠিকই তো বলছি। হ্যাঁ
আমি কি বলছি শোনো না মাসি, মাসি এদিকে আসো না গো মাসি, আমি বলছি আর তুমি কান খুলে ভালো করে শোনো।
বল। হ্যাঁ হ্যাঁ বল।
বলি মাসি, বলো লো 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 লো।
হ্যাঁ
আরে লোলো লোলো নয়,
বলো ললিতা।
ললিতা।
মাগো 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 নিয়া পুড়ে যাও তোর গলা গো মাগো।
আহা
মায়েরা কানের ভিতরে মানে ছ সাতটা ঘুমোই পোকা ঢুকে মচলেই মনে বাড়াইল।
হ্যাঁ বেরিয়েছে
তোর গলাকে কড় কড়ি কড় কড়ি কড় কড়ি।